হ্যালো বন্ধুরা, আপনারাকে দেখায় আজকে সেই ভাইরাল কুঠিরঘাট ব্রিজ। দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের মনাকষা ইউনিয়ন পাঁচচোকা গ্রাম কুঠিরঘাট মোড়, চার রাস্তার মোড়। এটা সোজাই চলে গেল সীমান্ত এলাকা, তারপরে এই রাস্তা চলে গেল মনাকষা সাহাপাড়া, বাম দিকে চলে গেল মনাকষা। আবার চলে এলাম আমাদের কুঠিরঘাট ব্রিজ। দেখতে পাচ্ছেন ব্রিজটা কত সুন্দর। এই আমাদের মনাকষা ইউনিয়ন পাঁচচোকা গ্রামের কুঠিরঘাট ব্রিজটা এই তো অল্প কয়েকদিন আগে অনেকটা ভাইরাল হয়েছে, এখনো অনেক ভাইরাল। এই ব্রিজে এতটা সৌন্দর্য, চারদিকটা দেখতে পাচ্ছেন আপনারা। ডান দিকে দেখতে পাচ্ছেন নদী, বন্যার পানিতে কচুরি পানা, সে একটা হেভি দৃশ্য, খুবই সুন্দর লাগছে দেখে। আপনারা দেখতে পাচ্ছেন। আবার ব্রিজে চলে এলাম, বাম দিকে দেখতে পাচ্ছেন কচুরি পানা, যে মানুষ পাট জাগ দিচ্ছে। ওই যে সামনে একটা ব্রিজ, টেক জাল মাছ মারার জন্য অনেক কিছু। আসলে আমাদের এই ভাইরাল কুঠিরঘাট ব্রিজ দেখতে অসাধারণ, অসাধারণ। যারা এসেছেন তারাই বলতে পারবেন। এখন আপনাকে দেখায় আমাদের কুঠিরঘাট ব্রিজের দৃশ্য, সবাই গোসল করছে। দৃশ্যটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এখন আমি হাঁটতে হাঁটতে আপনাকে দেখাই ব্রিজের শেষ মাথা থেকে চারিদিকটা কি মনোরম পরিবেশ, সৌন্দর্যে ভরা। দেখতে পাচ্ছেন ডান দিকে একটা দোকান, সামনে একটা ভ্যান দাঁড়িয়ে আছে, ভ্যানের পাশে একটা দোকান। এই দোকানটা হচ্ছে আজিজুল ভাইয়ের দোকান। সর্বপ্রথম এই দোকান দেওয়ার পর কুঠিরঘাট ব্রিজটা কিন্তু ভাইরাল হয়েছে। আসলে আমাদের ব্রিজের সৌন্দর্য, সেই সৌন্দর্যটা হচ্ছে ব্রিজ থেকে একটু অল্প দূরে টার্নিং এর উপরে দেখছেন এই গাছ, এই গাছটিতে আরো সৌন্দর্যটা আমাদের বাড়িয়ে দিয়েছে ভাইরাল কুঠিরঘাট ব্রিজটা। আসলে আমরা মানে আপনারাকে বুঝাতে পারবো না এত সুন্দর। যারা যারা এসেছেন তারাই বলতে পারবেন এই ভাইরাল কুঠিরঘাট ব্রিজে কারা কারা এসেছেন, আপনারা একটু কমেন্টে বলবেন। দেখতে পাচ্ছেন সামনে সেই রাস্তা চলে গেল খড়িহাল মনাকষা। ওই যে সামনে যে আম গাছ দেখতে পাচ্ছেন না, তার ডান দিক দিয়ে মনাকষা বাজার, আমাদের কত স্মৃতি জমে আছে, সেখান দিয়ে আমরা স্কুল গেছি। আবার দেখেন নদী নালা, এগুলোতে ধান লাগাই, এখন পানি নেমে গেলে ধান লাগাবো, ফসল হয়, ধান লাগাবে, সবাই লাগাবে। আসলে আমাদের ব্রিজটা মনোরম পরিবেশ দেখতে খুব ভালো লাগে। আমাদের মনাকষা ইউনিয়নের মধ্যে যে এরকম একটা ভাইরাল জায়গা আছে, ভাইরাল কুঠিরঘাট ব্রিজ আছে, এটা অনেকেই জানে। শিবগঞ্জ থানা, চাঁপাইনবাবগঞ্জ জেলা, রাজশাহী বিভাগ, সারা বাংলাদেশ প্রায় জেনে গেছে যে আমাদের ভাইরাল কুঠিরঘাট ব্রিজ একটা আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা শিবগঞ্জ থানা মনাকষা ইউনিয়ন পাঁচচোকা গ্রামে অবস্থিত। ভাইরাল কুঠিরঘাট ব্রিজটা আপনারাই দেখতে পাচ্ছেন কি একটা মনোরম পরিবেশ, আকাশের কি একটা সৌন্দর্য। এই যে দোকানগুলো, এই যে ব্রিজে দেখেন যে সবাই দুপুরের সময় সব ছেলে গোসল করছে, ছেলে পেলে গোসল করছে, শাপলা ফুল তুলছে, কি একটা দৃশ্য, খুবই ভালো লাগছে দেখতে। আপনারাকে বুঝাইতে পারবো না, আপনারা যদি না আসেন, আসবেন, আপনাদের দাওয়াত রইল। যারা আসবেন, ঘুরতে আসবেন, আপনারা দেখতে পাবেন আমাদের এই কুঠিরঘাট ব্রিজের কি দৃশ্য। কোথায় যাবেন ঘুরতে? কোথাও ঘুরতে যাওয়ার দরকার নাই। রামদাস বিল কোথাও ঘুরতে যাওয়ার দরকার নাই, চলন বিল ঘুরতে যাওয়ার দরকার নাই। আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা শিবগঞ্জ থানা মনাকষা ইউনিয়ন পারচৌকা কুঠিরঘাট ব্রিজ ঘুরতে চলে আসবেন। এই কুঠিরঘাট ব্রিজ হচ্ছে ভাইরাল ব্রিজ। আপনি ইউটিউবে সার্চ দিবেন, যেখানেই সার্চ দিবেন পাবেন আমাদের ভাইরাল কুঠিরঘাট ব্রিজ। আপনারা ঘুরতে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন সবাই মাছ মারছে। আসলে এই দৃশ্যগুলো খুবই ভালো লাগে, ছোট ছোট বাচ্চারা মাছ মারছে। ব্রিজটা সবাই, দুইটা দোকান আছে এই ব্রিজে ঘুরতে আসলে আপনি।